হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আলু সিদ্ধ বসাইছি সকাল সকাল, একদম তখন মনে হয় বাজে সকাল 6টা। আর আমি আলু সিদ্ধ বসাইছি, আলু ভর্তা করব, মানে একটু স্পেশাল নাস্তা বানানোর জন্য আর কি। স্পেশাল নাস্তা বলতে কি, মানে একটু খুদের ভাত বা একটু ভুনা খিচুড়ি, আমাদের তো এগুলো হলে ভালো লাগে। তো এখানে আমার আলু সিদ্ধ করা শেষ, মরিচ টেলে নিছি। আর এই যে ধুন্দুল পাতা দিয়ে শুটকিটা টাইলে নিতেছি, কারণ শুটকি পাতা দিয়ে টাললে না মানে ভর্তাটা একটু অন্যরকম সবুজ সবুজ লাগে, খেতে ভালো লাগে। এই আর কি ঢেকে দিলাম লবণ দিয়ে। আর আমাদের নরসিংদীর মানুষ এই খাবারগুলো খুব বেশি পছন্দ করি। শুটকির ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, ডালের ভর্তা, যত ধরনের ভর্তার আইটেম আছে সবগুলো দিয়ে খুদের ভাত বা ভুনা খিচুড়ি খাওয়া। এখানে আমি চালগুলো অনেক আগেই ভিজায় রাখছি, তারপরে বানাইতে নিতেছি আলু ভর্তা। শুটকির ভর্তাটা আমি খুব কম বানাই, কারণ আমার শুটকির ভর্তাটার স্মেলটা তত সুন্দর আসে না। আমি যত কমই মরিচ দিই না কেন মরিচের গন্ধই কইব, শুটকির গন্ধ না, মানে এরকম একটা অবস্থা। তো এখানে আলু ভর্তাটা বানিয়ে নিতেছি। আর এখনকার আলুগুলো না কেমন জানি একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে তত একটা স্বাদ লাগে না, এই হলো ব্যাপার। তো এই যে এখানে আমার আলু ভর্তা বানানো কমপ্লিট। আর আলু ভর্তা বানাতে তত সময় লাগে না, আমি একটু আলু ভর্তাটা সময় নিয়ে বানাই। তো যাই হোক, এখানে নাস্তা তৈরি করে তারপরে নাস্তা তৈরি করে দিয়ে সবার জন্য আমি আবার ফ্রিজের সামনে চলে আসলাম, রান্নার ব্যবস্থা করতে হবে। বাসায় একটা মেহমান আসছিল, তো ফ্রিজ থেকে কিছু মাছ নামাই নিলাম, কয়েকটা আইটেম, 3 রকম আইটেমের মাছ নামাই নিয়েছিলাম। ফ্রিজে চকলেটগুলো অনেকদিন যাবৎ খাওয়া হয় না। তারপরে এই যে আমার খুদের ভাত রান্না করা শেষ। এত বেশি মজা হয়েছিল, মানে বেবিরে যখন খাওয়াইতে নিয়েছি তখন আমি মুখে দিয়েছিলাম একটু, পরে দেখছি আর কি কত টেস্ট যে হয়েছে। আসলে মজা করে যত্ন করে রান্না করলে সবই মজা। আর এখান থেকে বাজার থেকে কিছু সবজি আনছে। সবজি বলতে দেখা যাইতেছে যে বেগুন টেগুন, লাল শাক, তারপরে ছোট বেগুন, লাউ শাক। অনেক দিন যাবৎ কোনো শাক খাওয়া হয় না, তাই আমার আর আনছে একটা পাপায়া, কারণ পাপায়া আনা হয় বেবির জন্য, তরকারি রান্না করা লাগে সেজন্য। আর লাউ, আমি লাউ খাই না, কিন্তু ইদানিং আমার লাউয়ের যে একটা প্যারা, মানে লাউ দেখলেই খেতে মন চায় এরকম একটা। তারপরে দুদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলাম, অনেক বেশি টেস্ট হয়েছে। আর লাল শাকগুলো না মানে দেখতে সুন্দর ছিল, খেতেও অনেক ভালো লাগছে লাল শাকগুলা। আমি ভাবছিলাম আসলে এগুলো লাল শাক না, এগুলো হচ্ছে ঢোলা শাক। আনছে লতি, লতি বাছার দরে, লতি আসলে কুটা বাছা এত ঝামেলা বলার বাইরে। পরে দিকে আমি তরকারি কেটে কুটে রান্না বসাই দিছি, আগে লাউ তরকারিটা বসাই দিছি, তারপরে অন্যান্য এক একটা তরকারি। আর এই যে আমার লাউ তরকারি কালারটা দেখেন, আমি কখনো লাউ তরকারির মধ্যে মরিচের গুঁড়া ইউজ করি না, কারণ লাউয়ের মধ্যে মরিচের গুঁড়াটা খাটে না, সেজন্য দিই না। এখানে আমি শুধু 4-5টা কাঁচামরিচ দিয়ে দিছি। লাউ রান্না করা ফিনিশ। তারপরে আসলাম মাছের বাজারে, মানে মাছ রান্না করব। মাছটা রান্না করছিলাম একটু পেঁয়াজ দিয়ে কষা কষা বুনা করছি।
ভালোই লাগছে, খারাপ লাগে না। আর মেহমানও খেয়ে মজা বলছে। আসলে যার জন্য রান্না করি সে যদি খেয়ে মজা না বলে তাহলে ওই জিনিসটা আসলে ভালো লাগে না। তো সে যখন ভালো বলছে তো আমার কাছে আসলে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো এই যে ভুনাটাও শেষ প্রায়, ভুনাটা দেখতে অনেক ইয়ামি ইয়ামি হয়েছে। আর আমার কাছে তরকারির মধ্যে যদি ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরে বসাই দিলাম আমি লাল শাক। লাল শাকটা রান্না করতে যতটা ঝামেলা লাগছে কিন্তু খেতে এত বেশি টেস্ট হয়েছে, মানে অনেক টেস্ট হয়েছে সোজা কথায়। তো এই যে এখানে লাল শাকটা বসে আমার রান্নার সমাপ্তি করছি। তারপরে মেহমান চলে যাবে, তাড়াহুড়ার একটা ব্যাপার আছে। এদিকে আমি একদম ঘর দোয়ার ক্লিন করে একদম ঝেড়ে পুছে মুছে নিয়েছি, যাতে আমার অন্যদিকের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্না করতে করতে আসলে ঘরের কাজগুলো হয়ে যায়। পরে আর ভিডিও করে না, খাওয়া দাওয়ার কোনো ভিডিও নেই না। সন্ধ্যার সময় একদম চা দিয়ে একদম খাঁটি গরুর দুধ দিয়ে আমি একটু চা নিয়ে বসেছি। চায়ের সাথে নিলাম আবার অনেক দিন যাবতই মন চাচ্ছিল খাওয়ার জন্য, পরে নিলাম, নিয়ে বসে গেলাম। আসলে অনেক সময় কী যে খেতে মন চায় সেটা নিজেও জানি না, তবে যাই হোক যখন যেটা মন চায় সেটা আমি খাই, সেটা আমার ফ্রেন্ডরা সবাই জানে আমার কাছে ভালো লাগে। আমার মন যখন যেটা চায় আমি সেটা করি, নয়তো আমার কাছে ভালো লাগে না। তো অনেক মজা করে 2 পিস রুটি খেলাম চা দিয়ে, মাথাটা একদম সেই লাগতেছিল। আর চা না খেলে না সন্ধ্যার সময় আমার মাথা কাজ করে না, এটা হচ্ছে আমার একটা বিশাল প্রবলেম। তো এখানে আবার বসে গেলাম রাতের খাবার নিয়ে। সবাই বলবে যে আমি কি শুরু করলাম খাওয়ার পরে খাওয়া, আসলে না, সন্ধ্যার সময় চাটা খাইছি 6টার সময়, আর মুড়িটা খেয়েছি আমি রাত 11টার সময়। এর ভিতরে আমার আর কোনো ভিডিও নেওয়া হয় নাই। তো যাই হোক, সারাদিনের কর্মকাণ্ড যা কিছু সবার সাথে শেয়ার করলাম, ডেইলি ব্লগ সবার সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আমার পেজটাতে একটা ফলো দিবেন, আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন Sahara Ranu ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো কালকে অন্য কোনো ব্লগে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।